আজকে এমন একটা মাছ রান্না করছি যে মাছটা আমি প্রথম রান্না করছি। এই মাছটা রান্না করতে গিয়ে আমি অনেক চিন্তা করছি যে কিভাবে রান্না করব, কিন্তু আসল কথা হলো শেষ পর্যন্ত আমি দেখলাম যে মাছটা কেমন মজা হয়েছে। মজা হওয়াটা আপনারা দেখেন আমি কিভাবে রান্না করলাম, আমার রান্নার মধ্যে কোনো ভুল আছে কিনা, কেন যে কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। আপনারা দেখেন তো মাছটার টেস্ট হচ্ছে কিনা। কেউ বলে খুবই টেস্টি হয়েছে, কেউ বলে খুবই টেস্টি হয় নাই। কিন্তু আসলে গরু মাংস রান্না করছি নাকি সবাই গরু মাংস খেয়ে বলতেছে যে মাংসটা রান্না ভালো হয় নাই, সেটাই আমি বুঝতে পারতেছি না। আমার রান্নার মধ্যে যে ভুল দিতে পারবে তার জন্য খুবই সুন্দর একটা এনাম আছে, মানে পুরস্কার আছে। তা আপনারা দেখেন, প্রথমে আমি পেঁয়াজ ভাজি করেছি। পেঁয়াজ ভাজি করার পরে দিয়া আদা রসুন পেঁয়াজ যে মশলা আছে তা দিয়েছি। তা দিয়ে তারপরে টমেটো কুচি দিয়েছি, টমেটো কুচিটাও ভাজি দিয়েছি। আরেক চুলায় দিয়েছি গরুর মাংস। তো গরুর মাংস আর হলো বাইলা মাছ, বেলে মাছ, নোয়াখালীরা বলে বাইলা মাছ, বাইলা মাছ রান্না করছি। কিন্তু অনেকের কাছে খুবই মজা হয়েছে, যেহেতু ওটা হালকা টমেটো দিয়েছি, টমেটোটা পেস্ট হয়ে গেছে। যেভাবে রান্না করেছি সাদাই চিকন চালের ভাত দিয়ে খেয়েছি। তো সবাই কাছে ভালো লাগবে তা তো কথা না, কিন্তু অনেকের কাছে খুবই ভালো লেগেছে। অনেকেই আবার বলতেছে মজা হয় নাই, মজা হয় নাই, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আসলে কে বলতেছে দুষ্টামি, কে বলতেছে সত্যি সত্যি, তাই আমি বুঝি নাই। তা আমি রান্নার প্রণালীটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্না করেছিলাম। আর আজকে সারাদিন অফিস আর বাসা সব মিলিয়ে তার মধ্যে আবার রান্নাবান্না একলা হাতে সামলাইতে হয়। নিজের রান্না নিজেকে করলে সবচেয়ে বেশি ভালো লাগে আজকে। আর সেই জন্য আমি আমার রান্নাটার প্রণালী সব কিছু আপনাদের দেখালাম। আপনারা আমার ভুল ত্রুটিটা একটু ধরে দেখান যে আসলে আমি ভুলটা কী করেছিলাম, কি ভুলে কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। তো আপনারা যদি একটু আমার ভুলটা ধরে দেন তাহলে আমি খুবই উপকৃত হবে। আমি নেক্সট টাইম ওইভাবে রান্না করবো না। আর কইছে রান্নার ফাঁকে দিয়ে একটু শুয়েও নিয়েছি, কিছু করার ছিল না। রান্না রান্না করে তারপরে আছে রান্না করেছি, তারপরে আছে গরু মাংস রান্না করেছি। গরু মাংসটাও খুব মজা হয়েছে। গরু মাংসটা এমনি সবাই বলে খুব টেস্টি, সো টেস্টি হয়, গরু মাংস খুবই মজার হয়। তার মধ্যে ছিল বেলে মাছ রান্না। তো বেলে মাছটাও আমার মতে খুবই ভালো হয়েছে, কিন্তু একজনের কাছে খুব ভালো লাগে নাই, তাও দেখাচ্ছি। আর জীবনে এই হিমশিম খেতে খেতে একদম শেষ অবস্থায়, এত কাজ করতে করতে আমার অবস্থা একদম শেষ। বাসা অফিস সব মিলিয়ে আর পেরে উঠতেছি না। কিন্তু গরুর মাংসটা তো সবসময় অ্যাজ ইউজুয়াল মশলা পাকিয়ে রান্না করেছি, সবাই বলেছে ভালো হয়েছে। গরু মাংস খেয়ে আবার বেলে মাছ খেয়েছে, অনেকে আছে বেলে মাছ আগে খেয়েছে। আপনারা বলেন তো বেলে মাছটা আগে খাওয়া উচিত ছিল নাকি মাংসটা আগে খাওয়া উচিত ছিল? আসলে এই মাছ আর মাংস দুইটাই খেতে যায় অনেকে হিমশিম খাচ্ছে। ধন্যবাদ।